আসসালামু আলাইকুম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ শুনে আমরা দেশবাসীর কাছে দোয়া চাই তার জন্য, আল্লাহ যেন আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনে। কারণ উনি দেশের জন্য, জনগণের জন্য বাইরে চিকিৎসা করতে কখনো যায়নি আমাদেরকে ফেলে। এখন আমরা ওনাকে ফেলে কিভাবে বাইরে থাকি, কিভাবে শান্তিতে ঘরে ঘুমাই? আমরা চাই সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসে।
আমি সেই সদরঘাট থেকে চলে এসেছি, বাংলা বাজার থেকে চলে এসেছি। শীত উপেক্ষা করে, শীত যেন আমাকে খুঁজে পাচ্ছে না, আমার শরীরে শুধু মানে শিউরে উঠতেছে, ম্যাডাম অসুস্থ, ম্যাডাম অসুস্থ। ম্যাডামের তাড়নায় আমি চলে আসছি, শুধু ম্যাডামের সংবাদটা সঠিক পাওয়ার জন্য আমি চলে আসছি। এবং আজকে আমরা দোয়া করেছি, বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি ওনার জন্য দোয়া করেছি এবং সেই দোয়ায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এবং সেখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই দোয়া করেছে ম্যাডামের জন্য। আওয়ামী লীগ না, বিএনপি না, জামাত না, জাতীয় পার্টি না, সবাই স্বতঃস্ফূর্তভাবে ওনার জন্য দোয়া করেছে। তো আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ উনি যেন ম্যাডামকে সুস্থ করে দেন, সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং গণতন্ত্রের অতন্দ্র প্রহরী এবং যেন জাতির এ জাতির স্বার্থে উনি যেন আমাদের মাঝে আবার ফিরে এসে এই প্রত্যাশা এবং আশা।
আমরা সকলে মসজিদ মাদ্রাসায় আমরা দোয়ার জন্য সবার কাছে অনুরোধ করছি, দোয়া পড়াইছি। এবং সবচেয়ে বড় এই যে আজকে আমার নেত্রী, জনগণের মাতা, গণতন্ত্রের অগ্রদূত অসুস্থ, আমি সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই কামনা করব, সবাই যাতে তার জন্য দোয়া করি, সে যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসে। এই গণতন্ত্রের জন্য স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে ভূমিকা রাখেছে এবং এই স্বৈরাচারী হাসিনা এর যে স্বৈরতন্ত্র, এখান থেকে মুক্তি পাওয়ার জন্য যে পরিশ্রম করেছে ম্যাডাম, তার জন্য সারা বাংলাদেশের মানুষ এই যে ভালোবাসা, ম্যাডামের যে ভালোবাসা, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, আমরা দোয়া করতেছি। এবং মানুষের কাছে এটাই কাম্য থাকবো সারা বাংলাদেশের জনগণের কাছে যে ম্যাডামের জন্য দোয়া করি, ম্যাডাম যাতে আমাদের কাছে ফেরত আসে।